আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
উনি আমাদের আসবার কথা জানতেন?
হ্যাঁ প্রভু, উনি বলেছিলেন যে শ্রীরাম আপন ভার্যাকে খুঁজতে এখানে আসবেন। তুমি ওকে মহাবলী সুগ্রীবের কাছে পৌঁছানোর রাস্তা বলে বলো, উনি সুগ্রীবের সাথে মিত্রতা করলে রাবণকে অবশ্যই হারাতে পারবেন আর সীতাকে নিয়ে আনন্দের সঙ্গে অযোধ্যায় ফিরবেন। আমার ram, আমার ram, আমার ram. না না মহাত্মা, এই ফুলগুলো দয়া করে মারাবেন না। এ আমি আমার রামের জন্য বিছিয়েছি।
আরে পাগলি, তুই নিত্যদিন এইভাবে ফুল বিছিয়ে রাখিস পথে, ভাবিস যেন শ্রীরামচন্দ্র এখনই আসবেন। এমন করে কত বর্ষ কেটে গেল, তোর ram এলো কি?
এখনো আসেননি, কিন্তু আসবেন, অবশ্যই আসবেন।
<laughs>
আমার গুরু মতঙ্গ মুনির বচন কখনোই মিথ্যে হতে পারে না। এই জন্য আমি প্রতিদিন প্রতিপল ওনার দর্শনের জন্য তৈরি হয়ে থাকি। হঠাৎ কোনো সময় এসে গেলে উনি কি ভাববেন? এই শবরী স্বাগত জানাতেও জানে না। যদি দয়া করে এই ফুল বেছানো পথে আপনারা না চলেন তো আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব।
ওকে ছেড়ে দাও, চলো আমরা অন্য কোনো পথে যাই, এসো।
আমার ram,
আমার তো মাঝে মাঝে মনে হয় শবরী বোধহয় পাগল হয়ে গিয়েছে।
হতে পারে, কিন্তু এটাও ভুলো না যে ভক্তি আর পাগলামিতে তেমন তফাৎ নেই। সাংসারিক দৃষ্টিতে দেখলে ভক্তকে পাগলের মতোই দেখায়। শবরী মহা তপস্বিনী, আর উনি সিদ্ধিপ্রাপ্তও বটে, কিন্তু ওর সিদ্ধির অহংকার লেশমাত্র নেই। এটাই এক প্রকৃত ভক্তের পরিচয়।
যথাজ্ঞা গুরুদেব।
ram, আমার ram, আমার ram, আমার ram. দাঁড়ান, আবার এসেছেন আমার ফুল নষ্ট করতে।
কে আপনারা?
আমরা মাতা শবরীর কাছে যেতে চাই, আপনি কৃপা করে আমাদের ওনার কুটিরে পৌঁছে দেবেন?
মাতা শবরীর কাছে? কিন্তু আপনারা কারা?
আমি ram, আরে আমার ছোট ভাই লক্ষ্মণ।
ram, লক্ষ্মণ, আপনারা এসেছেন প্রভু, আপনারা এসেছেন এই শবরীর কুটিরে। এই বৃদ্ধ চোখে আপনাদের চিনতে পারিনি প্রভু, আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমি আপনাদের চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন প্রভু, আমি আপনাদের চিনতে পারিনি। আমার প্রভু, আসুন আমার সঙ্গে, আসুন আমার প্রভু, আসুন, আসুন আমার প্রভু। আমার প্রভু, আসুন, প্রবেশ করুন প্রভু, প্রবেশ করুন, প্রবেশ করুন। আপনার চরণ স্পর্শে আমার কুটির পবিত্র হয়ে গেল। বিরাজ করুন প্রভু, বিরাজ করুন, বিরাজ করুন। বসুন, বসুন, আপনিও বসুন। আমি আপনাদের চরণ ধুইয়ে দিই।
না না মা, এর আর কোনো প্রয়োজন নেই। তোমার স্নেহ ভরা অশ্রুতে আমি আগেই পবিত্র হয়ে গেছি।
প্রভু, আপনারা খুব ক্ষুধার্ত নিশ্চয়ই।
হ্যাঁ।
আমি ফল নিয়ে আসছি, ফল নিয়ে আসছি, এক্ষুনি ফল নিয়ে আসছি, এক্ষুনি আনছি।
সেই কবে থেকে আপনার জন্য প্রতিদিন আমি মিষ্টি মিষ্টি ফল নিয়ে আসি প্রভু। ভালো করে খান, খান, খান প্রভু, খুব মিষ্টি ফল, আমি সবগুলো চেখে চেখে দেখেছি। খান প্রভু,
ভাই খাও। বাহ,
ভালো খেতে না? খুব মিষ্টি।
এর প্রশংসার জন্য কোনো শব্দ নেই আমার কাছে। এত বছর পরে এমন লাগছে যেন মা কৌশল্যা নিজের হাতে খাইয়ে দিচ্ছেন। লক্ষণ, এমন মিষ্টি ফল তো ভগবান বৈকুণ্ঠ লোকে চাইলেও পাবেন না।
এসব আমার পরমগুরু মহামুনি মতঙ্গের শক্তির প্রভাব। ওনার তপবলের প্রভাবে এই মাতঙ্গ বনের ফুল কখনো শুকিয়ে যায় না, এরা সর্বদা তাজা থাকে। এই আশ্রমের চারিদিকের সমস্ত প্রাণী আপন হিংসাবৃত্তি ছেড়ে দিয়েছে। পরম গুরু যেখানে বসতেন, ওর চরণে বনের সিংহ আর আশ্রমের গাই বাছুরেরা একসাথে জল পান করত। ওনার পরলোক যাত্রা বহু বছর পার হয়ে গেছে, কিন্তু যে স্থানে বসে উনি যজ্ঞক্রিয়া করতেন সেখানে এখনো এক এক আশ্চর্য তেজ, এক আলোর প্রকাশ ঝলমল করতে থাকে।
কত পবিত্র হবে সে স্থান, আর কতটাই ভাগ্যবতী আপনি, এমন পরম গুরুর সেবা করার পুণ্য প্রাপ্ত হয়েছেন।
সেই সেবারই তো পুণ্য ফল এই যে আপনার দর্শন হয়ে গেল। হে রাম, সাক্ষাৎ ভগবানের দর্শন করে আমার বহু জন্মের পুণ্য ফল লাভ হয়ে গেছে।
যখন আপনার চিত্রকূট পৌঁছানোর সংবাদ পেলাম, সেই দিনই গুরুদেব আশ্রমের সমস্ত মুনিদের নিয়ে দিব্যরথে চড়ে বসে আপন ধামের দিকে চলে গেছেন। আমার মধ্যে ভক্তিভাবের প্রবণতা দেখে উনি বিশেষ কৃপার কারণে আমায় কুটিরে থাকবার আদেশ দিয়ে বললেন যে একদিন শ্রীরাম লক্ষ্মণের সাথে এই আশ্রমে এসে তোমার অতিথি হবেন। ওনার দর্শন পাওয়া মাত্রই তুমি আপন ভক্তির চরম ফল প্রাপ্ত হবে। এরপরে তুমি আমাদের কাছে চলে এসো।
উনি আমাদের আসবার কথা জানতেন?
হ্যাঁ প্রভু, উনি বলেছিলেন যে শ্রীরাম আপন ভার্যাকে খুঁজতে এখানে আসবেন। তুমি ওকে মহাবলী সুগ্রীবের কাছে পৌঁছানোর রাস্তা বলে বলো, উনি সুগ্রীবের সাথে মিত্রতা করলে রাবণকে অবশ্যই হারাতে পারবেন আর সীতাকে নিয়ে আনন্দের সঙ্গে অযোধ্যায় ফিরবেন। এই ফলাফল নিশ্চিত প্রভু। আপনাকে দনু নামক গন্ধর্ব যা কিছু বলেছে আমি তার সমর্থন করছি।
আপনি এই সংবাদ শুনিয়ে আপনার পরম গুরুর আশীর্বাদ আমার কাছে পৌঁছে দিলেন।